হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমরাও খুব ভালো আছি। মিঠু পিন্টুর পরিবার থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো বন্ধুরা, সকাল থেকে রাত অবধি কি করি না করি তোমাদের সাথে শেয়ার করি। একঘেয়ে ভিডিও দিতে আর ভালো লাগে না বন্ধুরা। সকাল হলেই এরকম রান্না নিয়ে লেগে পড়ি, তোমাদেরকে দেখাই। প্রচণ্ড বোর লাগে। আমি যে নিজে করি না, আমারও বোর লাগে, আর তোমরা যে দেখো না, তোমাদেরও বোর লাগে। তো আমার ভিডিওতে না নতুনত্ব মানে কোনো মজার জিনিস কিছুই দেখতে পাবে না। আমার লাইফটা না প্রচুর বোরিং লাইফ। তো যাই হোক বন্ধুরা, আমার ঘুরতে যেতে ভালো লাগে না। মানুষ একটু ঘুরতে টুরতে গেলে কি নতুন নতুন ভিডিও দেয়, তো আমার দ্বারাই আবার সেটা সম্ভব না। আমার ঘুরতে ভালো লাগে না, সেই জন্যই ঘরের মধ্যেই রান্নাবান্না নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। তো চলো সকাল সকাল দেখো পেঁয়াজ কলি ভেজে নিলাম। প্রথমে আলুটা ভেজে তুলে রেখেছিলাম, তারপরে গিয়ে পেঁয়াজ কলি দিয়ে, তারপরে আলুটা দিয়ে, তারপরে দেখো সামান্য একটু মিষ্টি দিয়ে, তারপরে এই যে দেখো মধ্যেখানে তেলটা একটুখানি ঝরিয়ে নিলাম। এইবারে তুলে ফেলবো। তো আজকে রান্না করবো হচ্ছে শঙ্কর মাছ। কালকে পিন্টুদা এনেছিল, তো সেটা আর কি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আজকে ফ্রিজ থেকে বের করে এই যে ধুয়ে ঠুয়ে নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, কেননা আবার ফুটফাট করে ফেটে গায়ে আসবে সেই জন্য। এখানে দেখো পেঁয়াজ কলি আলু ভাজা হয়ে গেছে, এটা এখন টেবিলে রেখে আসবো। আর চলো ঝপঝপ করে মাছটা ভেজে নিই, মাছটা আবার ফাটবে তো ওর জন্য ঢেকে ঢেকে ভাজতে হবে সাবধানে। তো বন্ধুরা, পিন্টুদা এনেছে আমাদের পাড়া থেকে হচ্ছে একটু চিকেন। তো চিকেন এনে বলছে রাত্রেবেলায় একটু চিলি চিকেন করবে। তো আমি বলছি দেখি এখন রাতের কথা রাতে ভাবা যাবে, এখন এবেলা তো রান্না করি। আমি এখন খুব চাপে আছি জানো তো বন্ধুরা। আমার সঙ্গে না মানে বিশাল বড় একটা মানে কি বলবো, মানে একটা সর্বনাশ হয়ে গেছে আমার। আমি বুঝতে পারছি না কি করব কি না করব। তো আমি যদি জানতাম সত্যি আমি একটা খুব ভুল করে ফেলেছি, সে ভুলটা আর করতাম না। তো তোমাদের সাথে বলবো কি ভুল করে ফেলেছি। তো দেখো হঠাৎ করে আমাদের একটা বিয়ের নেমন্তন্ন পড়েছে, অনেক দিন পরে একটা বিয়ের নেমন্তন্ন পেলাম, কিন্তু আমি যে আমার সাথে যে একটা সর্বনাশ করে রেখে দিয়েছি সে আর বলার মতো না। আর এদিকে দেখো পিন্টুদা চিকেন এনেছে, চিকেনটা ঝপঝপ করে ধুয়ে তিন ভাগ করে নিয়েছি, একটু গিলা মেটে গলা এইসব এনেছে, আর এমনি চিকেন এনেছে, আর সলিড চিকেনটা একটু আলাদা করে রাখলাম, যেহেতু চিলি চিকেন খাবে বলছে সেই জন্য আলাদা করে রাখলে না একটু সুবিধা হয়। কি বলতো, যখন আমি রান্না করবো ঝপঝপ করে বের করে রান্না করতে পারবো, কেননা মানে বরফ হয়ে থাকে তো সেটা আবার জলে ভিজাতে হয় সেই জন্য। তার এদিকে দেখো শঙ্কর মাছটা হয়ে গেছে, চিকেনগুলো ফ্রিজে তুলে দিয়েছি। আর এখানে দেখো বাঁধাকপির পাতা বাটা করে নিয়েছি, এই যে। তো দারুণ লাগে বাঁধাকপির পাতা বাটা, তার মধ্যে যদি একটু ধনেপাতা দিয়ে দাও। তো বন্ধুরা চলো পরে দেখা হচ্ছে। তো বন্ধুরা ঘরের কাজ বাজ সেরে দেখো চলে এসেছি আমাদের ফ্ল্যাটে। তোমাদেরকে বলছিলাম না আমার একটা মানে বিশাল বড় সর্বনাশ হয়ে গেছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমার চুলের অবস্থা দেখো, এমনভাবে আমি চুলটা কেটে এসেছি, এত পরিমাণে আমার চুল উঠছিল বন্ধুরা, সে কি বলবো। এত ছোট করে আমি চুল কেটে এসেছি, এখন পড়েছে বিয়ে বাড়ি, না চুলটা বাঁধতে পারবো না চুলটা ছাড়তে পারবো। তো আমি ভাবলাম কয়দিন পরে তো আবার বড় হয়ে যাবে, অসুবিধা হবে না। কিন্তু ধুম করে পড়ে গেল আমাদের পাড়ার একটা বিয়ের নেমন্তন্ন। এখন আমি কি করব, আমার তো চিন্তায় রাতে ঘুম উড়ে গেছে। না বাঁধতে পারবো না ছাড়তে পারবো, এমন অবস্থা। চুলটা কেটে যখন বাড়ি এসেছি না, পিন্টুদা আমাকে দেখে বলছে কি, বাবা তোমাকে তো পুরো পাগলির মতো লাগছে। তো ভাই ফাইনালি ঠিক করলাম যে চলো চুলটা একটু কালার করে নিই, তারপরে দেখি ছাড়া যায় কি বাঁধা যায় কি করা যায়। বাঁধা তো মোটেই যাবে না। তো মেয়েকে অনেক বলে ঠলে তারপরে মেয়ে কালার নিয়ে এসছে। তারপরে দেখো এই যে কালার করে মেয়েই কালার করে দিল। এই যে দেখো চুলের মানে চুলটা সামান্য একটু বড় হয়েছে, মানে যেহেতু চুল কেটেছি প্রায় 15 দিন হতে গেল, তো চুলটা সামান্য একটু বড় হয়েছে, এইরকম পজিশনে চুলটা এসছে। তো চলো কালার করে মাথাটা আমি একটু শ্যাম্পু করে এসেছি, স্নান করিনি কিন্তু মাথাটা শ্যাম্পু করে এসেছি, কেননা আবার কালার করতে হবে। তো ব্লিচ করেছি, ব্লিচ করে এবার আবার কালার করতে হবে, আবার আমাকে মাথায় কালার দিতে হবে চুলটা শুকিয়ে। তো ভাবছি আজকে আর কালারটা দেবো না, কেননা আমি অলরেডি একবার মাথা ঘষে তারপরে কালার করলাম, আবার মাথা ঘষলাম, তারপরে আবার কালার দিয়ে আবার মাথা ঘষতে হবে। তো আমার অবস্থা তো একেবারে হালুয়া টাইট হয়ে যাবে। তো সেই জন্য আজকে আর কালার করবো না, কালকে ভাবছি আবার কালারটা করে নেবো, দেখি নাও করতে পারি। তো দেখো এই রকম পজিশনে এসছে আমার চুলের কালারটা। আজকে করেছি যেহেতু তাই একটু ক্যাটক্যাট করছে, কিন্তু দুদিন পরে আবার গিয়ে ঠিক হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এবার বাড়ি চলে এসেছি। দেখো পিন্টুদা চলে গিয়েছিল বাজারে। তো আমি বললাম যে এত বেলায় বাজার নিয়ে এসছো, এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে প্রায় 1:30। তো দেখো এখানে এনেছে পেঁয়াজ কলি, বাঁধাকপি, পেঁপে, ফুলকপি, আর এখানে এনেছে কুমড়ো, আর একটা তেল এনেছে পিন্টুদার মাথায় দেওয়ার, আর এনেছে বেতো শাক, কাঁচা লঙ্কা, বেগুন, আর এনেছে হচ্ছে পুঁই মিটুলি। এই যে টমেটো, পুঁই মিটুলি আর পুটির শশা এনেছে। তো এখন আমাকে এই সবজিগুলো এখন কাটতে হবে, মানে কাটতে না, বাছতে হবে, বেছে ফ্রিজে তুলতে হবে। তো বন্ধুরা গুড ইভিনিং, চলে আসলাম একদম সন্ধ্যেবেলায়। দুপুরবেলা তো সবজি টবজি তুলে তারপরে মানে সবজি টবজিগুলো গুছিয়ে তারপরে ভাত টাত খেয়ে, তার সবজি গুছিয়ে আগে স্নান করলাম, করে তারপরে ভাত টাত খেলাম, তারপরে গিয়ে একটু শুয়ে পড়েছিলাম। তারপরে দেখো এই যে পিন্টুদার কাছ থেকে এসছে, আসার পথে নিয়ে এসছে সিঙ্গারা। আর এখন আমি চা করে নিয়েছি, পুটির এদিকে কুমড়ো আর শশা কেটে নিয়েছি, পুটির সন্ধ্যের টিফিন। আর চলো এই যে দেখো 4টে সিঙ্গারা এনেছে পিন্টুদা, তো ঢেলে নিলাম। আর এই যে গরম গরম আদা দিয়ে চা করেছি, আর এখন একটু ঠান্ডা পড়েছে তো এখন একটু আদা দিয়ে চা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আর প্রচণ্ড না ঠান্ডা লেগে গেছে জানো তো, 2-3 বার মাথা ঘষা হয়েছে, স্নান করা হয়েছে, তো মানে স্নান না মাথাটা ঘষা হয়েছে, স্নান তো একবারই করেছি। প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, গলাটাও ব্যথা ব্যথা করছে, তো ভাল লাগছে না, শরীরটা ম্যাজ ম্যাজ করছে।
আর এই যে দেখো একটু পিন্টুদা বললো একটু মুড়ি নিয়ে নাও, তো একটু পিন্টুদার জন্য এই যে বাটিতে মুড়ি নিয়ে নিচ্ছি, আমার জন্য একটু নিয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে একটু টিভি দেখছিলাম। তারপরে গিয়ে দেখো পিন্টুদা বলেছে আবার রাতে চিলি চিকেন খাবে। তো আমার না বললাম না গলাটা ব্যথা করছে, একটু ঠান্ডা লেগে গেছে, আর ভাল লাগছে না। এখন চিলি চিকেন করতে গেলে অনেক ঝামেলা, তারপরে কড়াই মাজো এই সেই। তো সেই জন্য পিন্টুদাকে বললাম কি, পিন্টুদা বলেছে তুমি চিলি চিকেন করবে আর রাতে আমি রুমালি রুটি নিয়ে আসবো, রুমালি রুটি দিয়ে চিলি চিকেন খাবো। তো দেখো আমি আবার পিন্টুদার খেতে ইচ্ছা করেছে বলে অনলাইনে দুটো চিলি চিকেন অর্ডার দিয়েছি। এই যে দেখো 8 পিস করে আছে, অনলাইনে অর্ডার দিয়েছি দুটো চিলি চিকেন। তো এটা দিয়েই আজকে আমরা রাতে খাবো আর কি, রুমালি রুটি আর চিলি চিকেন। তো পিন্টুদা ভীষণ মুখ করবে, ও বাইরের খাবার পিন্টুদা একদম খেতে চায় না। তো তবুও আজকে বলবো একটু খেয়ে নাও, আমি কাল পরশু আবার তোমাকে করে দেবো বাড়িতে চিলি চিকেন। তো সবসময় ভালো লাগে বলো করে খেতে। আর আমার বর কিছুতেই বাইরের খাবার খেতে চায় না, সবসময় বলে তোমার হাতেরটাই বেশি ভালো হয়। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। Tata, good night.